বিকালের নাস্তায় বলেন, কলেজে আড্ডা বলেন, বাড়িতে মেহমান বলেন, সব কিছুতেই কিন্তু এই খাবারটা কিন্তু চলেই চলে। তো সেই খাবারটাই আর কি আপনাদের সাথে আজকে শেয়ার করব, আমি যেভাবে তৈরি করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। এখানে এক কেজি ময়দা নিয়ে নিয়েছি, তারপরে লবণ নিয়েছি, চিনি নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি আর তেল নিয়েছি। সবগুলো মিশ্রণ একই সাথে খুব সুন্দর করে মিশাবো। আর সামান্য একটু বেকিং পাউডার দিয়েছি আর তেল, এই সব কিছু দিয়ে খুব সুন্দর করে এই যে হাতে মুট করা যাবে এই পর্যায়ে। তারপরে অল্প অল্প করে পানি দিয়ে এটা কিন্তু এই যে এইভাবে ম্যাশ করতে হবে। এই ম্যাশ করাটা যত ভালো হবে আপনার বেলপুরি বলেন ডালপুরি বলেন সব থেকে পারফেক্ট হবে। এই যে ডালপুরির জন্য ডাল রেডি হয়ে গেছে, এরকম শুকনো করে নিতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। ডাল সিদ্ধ করে ডালগুলো ধুয়ে আমি হচ্ছে এখানে হচ্ছে গরম মশলা দিয়েছি, গরম মশলার গুঁড়া আর কি, জিরে, ধনিয়া আর মরিচ এইগুলো, আর পেঁয়াজ আর রসুন, এর থেকে আর বেশি কিছু ব্যবহার করিনি। তারপরে এটা হচ্ছে ময়দাটা মাখিয়ে আমি দুই তিন ঘন্টা রেস্টে রেখে দিব পলিথিনের ভিতরে ভরে। তারপর ডালগুলো ঠান্ডা করে নিব আর এরকম ছোট ছোট করে লিচি কেটে নিব। লিচি কেটে নিয়ে এক পাশ থেকে আর কি করব, এটা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারছেন যে কিভাবে আমি করেছি। আর এভাবে ডাল পুরি, আলু পুরি বলেন যাই বলেন না কেন বানালে কিন্তু খুব ভালো হয়। আর ডা ভিতরের পুরগুলো ভরে যদি আপনি রেস্টে রেখে দেন তাহলে একটা ডাল মানে পুরিগুলো আপনার মানে ফাটবে না এবং বের হয়ে যাবে না ভিতরের অংশ। দেখেন আমি এইভাবে সবগুলো একে একে তৈরি করে নিব। কার কার পছন্দ এরকম বেলপুরি, ডালপুরি, যাই আলু পুরি, আমার তো অনেক পছন্দ। আমি এটা হচ্ছে কিছু অর্ডারের ব্যবহার করে থাকি, আবার আমার বাচ্চার স্কুলের টিফিনের ব্যবহার করে থাকি। বাসায় আর কি আমি হোমমেডই তৈরি করার চেষ্টা করি যদি আমার শরীর ভালো থাকে। এই যে তো আমার সব কিছু রেডি। এরকম এক আমি সবগুলো এরকম লুচি কেটে নিয়ে মনে হয় এক কেজি আমি বানাতে বসলে এক কেজি দিয়েই বানাই সাধারণত। তো এই পাশে আমার মেয়েও আবার হেল্প করছে, আমি আবার একটু তেল দিয়ে ইয়ে করে রেখেছিলাম আর কি উপরে। এই যে দেখেন কি সুন্দর আমি সবগুলো একে একে এভাবে করে নিব। তো আমি কিছু ফ্রোজেন করব, তো এটাই যে হালকা সেঁকে নিতে হবে। এই সেঁকাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, বেশি সেঁকা যাবে না। এইভাবে আমি তাওয়ায় সবগুলো বেল ডালপুরি আর কি ছেঁকে নিব। ডালপুরি তো আমার অনেক পছন্দ, আমার ছেলের অবশ্য আলু পুরিটাই বেশি পছন্দ। তো আমার এই যে এভাবে আমি সব ঠান্ডা করে নিই। দেখেন আমার কালার কিন্তু একটু চলে আসছে, এইগুলোতে আবার আসে নাই, একটু হালকা আছে দিতে হবে। তারপরে এই যে কিছু আর কি ভাজি করে নিচ্ছি বিকালের নাস্তায়। তো দেখেন কতটা পারফেক্ট হয়েছে। আমি ওই তেলে আবার সকালবেলা আমার ছেলের জন্য আর কি চিকেন ফ্রাই ভেজে দিয়েছিলাম, এই জন্য তেলের কালারটা আর কি ওরকম হয়ে গিয়েছে। তো বিকালে আর কি সেই একই তেলে আমি ডাল পুরিগুলো একটু ভেজে নিয়েছি। আর এই যে আমি এরকম ব্যাগের ভিতরে জিপলক ব্যাগ বলেন বা পলিথিনই বলেন এইভাবে ভরে রেখে দিব। তারপর সারা বছর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন।